বাংলার বুকে মুড়ি আর মিছরি এক করে দিয়েছিল। লক্ষ লক্ষ টাকা বিনিময়ে চাকরি। অপার বাড়িতে টাকা গোনার জন্য মেশিন আনতে হয়েছে। কালীঘাটে টাকা ছাপাও নাকি নবান্নে টাকা ছাপাও? নিজের বেলায় আটি সুটি, পরের বেলায় দাঁত কাপাটি না?
নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা উপস্থিত হচ্ছি কলকাতা হাইকোর্টে এবং আমার সাথে উপস্থিত আছেন বিশিষ্ট আইনজীবী আলি আফজল চাঁদ।
কে বলছে?
মুখ্যমন্ত্রী
নাম কি?
মমতা বন্দ্যোপাধ্যায়।
ও, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা আপা, মমতা খালা, মমতা ব্যানার্জি, যে কিনা ঈদের এই রেড রোডের নামাজে এরম করে মাথায় ওড়না চেপে আল্লাহু আমিন আল্লাহু আকবার বললো, সেই মমতা ব্যানার্জি। এ মমতা ব্যানার্জি, এই যে ছাব্বিশ হাজার চাকরি গেল, কেন গেল? বাংলার বুকে মুড়ি আর মিছরি এক করে দিয়েছিল। সাদা খাতা জমা দিয়ে চাকরি এবং টাকার বিনিময়ে চাকরি, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি। এই কারণে শিক্ষামন্ত্রীকে জেল খাটতে হয়েছে, এই কারণে অপার বাড়িতে টাকা গোনার জন্য মেশিন আনতে হয়েছে, আজকে এই কারণে কুন্তলকে জেল খাটতে হয়েছে। এবং আমার হাইকোর্ট বারবার বলেছিল যে ফ্রেশ আর ভেজাল এই দুটোকে আলাদা করো, করতে পারেনি। তাই এই হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে উনি সুপ্রিম কোর্টে গেছিলেন। সুপ্রিম কোর্টে গিয়ে উনি কপিল সিব্বল, মনু সিংভির মতো বড় বড় উকিলকে দাঁড় করিয়েছিলেন। কার বাপের টাকা পেয়েছিলেন? হ্যাঁ, নিজেরা চুরি করবে আর বড় বড় উকিল লাগবে, কোটি কোটি টাকা দিয়ে উকিল লাগবে। তুমি কি কালীঘাটে টাকা ছাপাও নাকি নবান্নে টাকা ছাপাও? সেই জনগনের টাকা দিয়ে উনি মামলা লড়লেন, দিয়ে গোহারা হারলেন। আজকে দাদের মলম বিক্রি করছে, ছাব্বিশ হাজার চাকরি খেকো মুখ্যমন্ত্রী এখন ঘায়ে মলম লাগাচ্ছে, বার্নল লাগাচ্ছে, কিন্তু ও ঘা শুকোবে না। নোট করো মুখ্যমন্ত্রী, আমি অ্যাডভোকেট আলি আফজল চাঁদ বলছি, বাপের বিটি হলে জবাব দেবে। যেদিনকে সুপ্রিম কোর্টের রায়ে তৈরি করা কারখানা টাটা কোম্পানিকে ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়েছিলে, কার রায় দিয়েছিলে? সেদিনকে সুপ্রিম কোর্টে রায় দিয়েছিলে। আর আজ ছাব্বিশ হাজার চাকরি গেল, সেটাও সুপ্রিম কোর্টে। নিজের বেলায় আটি সুটি, পরের বেলায় দাঁত কাপাটি না?
কিন্তু তিনি তো বলছেন যে কাজ করতে গেলে নাকি একটা দুটো ভুল হতেই পারে।
আ এমন কাজ করেছে, এমন ভুল করেছে যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেল। अभी तो ट्रेलर चल रहा है, পিকচার अभी বাকি है। আট তারিখ যারা টাকা নিয়েছে তাদের রায় বেরোবে। এরপরে ছেষট্টি হাজার প্রাইমারি টিচার, তাদেরও চাকরি যাবে। তৈরি হও মমতা বাবু, মমতা খালা, মমতা আপা।
তৈরি হও।
উনি বলছেন যে দুই মাসের মধ্যে নাকি উনি যোগ্যদের চাকরি ফিরিয়ে দেবে।
তা এত বছর কি করছিলে? মামলা তো একদিনে হয়নি, বহুবার আমার হাইকোর্ট সুযোগ দিয়েছে, বহুবার সুপ্রিম কোর্ট সুযোগ দিয়েছে, তখন কোথায় ছিল? হ্যাঁ, তখন কোথায় ছিল? এখন রাতারাতি উনি যোগ্যদের চাকরি ফিরিয়ে দেবেন। লজ্জা করে না বেহা নির্লজ্জ, দোকান কাটা নির্লজ্জ বেহা।
মুখ্যমন্ত্রী বলছে স্কুলে যাওয়ার কথাও বলছে, বলছে ভলেন্টিয়ারলি আপনারা যান।
আরে এনাদের মুখ্যমন্ত্রী কি বলে আর কি করে এটাই তো মানুষ বিশ্বাস করে উঠতে পারছে না। কারণ চোরকে বলে চুরি কর আর গৃহস্থকে বলে সাবধান হ। ইনি কবিতা লেখে এপাং ওপাং ধপাং, আর ছবি আঁকে, যে ছবি বিক্রি হয় কোটি টাকায় সেই ছবি যে কেনে সে আবার জেলে যায়। তার কথার কোনো বেশ আছে নাকি? এখন বাঁচাও সাধু বাবা বলে ছাব্বিশ হাজারের ছেলেদের পরিবারের মারের হাত থেকে বাঁচার তাগিদে এই কথা বলছে।
বিকাশবাবু কেন মামলা করলেন? বিকাশবাবুকে দুষলেন তিনি, বলছেন যে তাকে আইসোলেট করা।
আরে উকিল মামলা করবে না তো কি কি করবে? উকিল কি তোমার বাড়িতে গিয়ে বাসন মাজবে নাকি? উকিল মামলা করবে না তো কি তোমার মতো চুরি করবে নাকি? উকিল মামলা করবে না তো কি তোমার মতো ভাইপোর মতো গরু চোরের মাথা, বালি চোরের মাথা, চাকরি চোরের মাথা হবে নাকি?
বাম বিজেপি ষড়যন্ত্র বলছে।
তা চুরি করতে কে বলেছিল? হ্যাঁ, চুরি করতে কে বলেছিল? শিক্ষামন্ত্রী যে জেল খাচ্ছে ওটা কি বাম বিজেপির ষড়যন্ত্র নাকি? অপার বাড়িতে টাকা পাওয়া গেছে, গোনার জন্য মেশিন আনতে হয়েছিল, ওটা কি বাম বিজেপির ষড়যন্ত্র নাকি? কুন্তল জেলে গেছিল, বাম বিজেপির ষড়যন্ত্র নাকি? হ্যাঁ, লজ্জা করে না বেহা নির্লজ্জ।
তিনি তো বলছেন পার্থকে নাকি জেলে রেখে দেওয়া হয়েছে।
হ্যাঁ, জেলে রেখে দেওয়া হয়েছে, ছাড়িয়ে আনো না। জেলে রেখে দেওয়া হয়েছে, তুমি যাও না, ছাড়িয়ে আনো না। কত বাপের বিটি দেখবো। তুমিও তো অনেক লোককে জেলে, নির্দোষ বিরোধী দলের লোকেদেরকে জেলে পুরে রেখেছো, নির্দোষ ছেলেগুলোকে। আজকে ও ও যদি অত, তাহলে ওদের কাকু তার কণ্ঠস্বর পরীক্ষার জন্য এত জোকাতে যেতে হলো কেন? আবার আলালের ঘরের দুলাল ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা, যে নাকি বলে এফিডেভিট করে ঘরে ভাড়া দিয়ে খায়, তার আবার চিকিৎসা, চোখের চিকিৎসা হয় দুবাই। লজ্জা করে না বেহা নির্লজ্জ?
উনি বলেছেন বিকাশবাবুকে নোবেল দেওয়া উচিত, আপনার তাই মনে হয়?
হ্যাঁ, নোবেল তো উনার মতো তো ভুয়ো ডক্টরেট লিখবে না, বিকাশ রঞ্জন তো ভুয়ো ডক্টরেট লেখে না, উনার তো নামের পাশে ছিল ডক্টরেট, উঠে গেল। উনার নামের পাশে ছিল অগ্নিকন্যা, উঠে গেল। উনার নামের পাশে ছিল সততার প্রতীক, উঠে গেল। বিকাশ রঞ্জনের পাশে এলএলবি ওঠেনি।
বারবার একটা বিচার ব্যবস্থাকে আক্রমণ করা, এটা তো একটা বড় ইস্যু, মানে এগুলো কি করা যায়? মানে আপনার তো আইন।
আরে কার কথা বলছেন? এই নারী, এই মুখ্যমন্ত্রী, ইয়াদ করো মুখ্যমন্ত্রী মমতা বুবু, মমতা খালা, মমতা আপা। আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, তুমি যখন সাংসদ ছিলে সাংসদ ছিলে তখন তাহেলকা ডট কম, মাকে না খায় না গায়ে দেয় কেউ জানে না, এরকম কাগজের ডেলা করে স্পিকারকে ছুঁড়ে মার মেরেছিল এই মুখ্যমন্ত্রী, এই বর্তমানের মুখ্যমন্ত্রী তখন ছিল সাংসদ। তা যার সাংসদ স্পিকারকে কাগজের ডেলা করে ছুঁড়ে মারতে পারে, যার সাংসদ কল্যাণ ব্যানার্জি আমার হাইকোর্টের উকিল বারবার রাজ্য সরকারের হয়ে দাঁড়ায়, যে নাকি সংসদ ভবনে চু খেলে, তাদের কাছে মানে চুলোর মুখ দিয়ে ছাই বেরোবে না কি ফুল সন্দেশ বেরোবে?
আপনারা শুনলেন অ্যাডভোকেট আলী আফজল চাঁদের বক্তব্য এবং আপনাদের এই বক্তব্য যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।